মধ্যপ্রদেশের পর্যটন রাজধানী Gwalior এর মহারাজওয়াড়াতে গড়ে উঠেছে ভারতের সর্বপ্রথম ভূবৈজ্ঞানিক সংগ্রহালয় বা জিওসায়েন্স মিউজিয়াম, যা স্থাপন করেছে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। আমরা মিউজিয়ামের গেটে পৌঁছে গেছি। মাত্র পঁচিশ টাকার বিনিময়ে টিকিট কিনে এই মিউজিয়ামটি ঘুরে দেখতে পারবেন আপনারা। সিকিউরিটি গেট পেরিয়েই এই বিরাট কাঠের দরজা ঠেলে আমরা এবার ঢুকে যাব। এবার আমরা ভেতরে ঢুকে পড়লাম। প্রথমেই নজরে পড়ল ম্যামথের ছবি, আর বাঁ দিকে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ইন্ডিয়ার মিনারেল রিসোর্স ম্যাপ, আর উপরে যেটি দেখতে পেলেন সেটি ম্যামথের স্কাল, যার ছবি সামনে দেখতে পাচ্ছেন। এইবার আমরা প্রবেশ করব গ্যালারি একে, যার নাম ডাইনামিক আর্থ। এই গ্যালারিতে একদম পৃথিবীর সৃষ্টির সময় থেকে তার ক্রমবিবর্তনের ইতিহাস তুলে ধরা হয়েছে। বাঁদিকে এই এক্সিবিটগুলিতে পৃথিবীর বিবর্তন এবং সেই সময় যে সমস্ত পাথর এবং মিনারেলের জন্ম হয়েছিল তার সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। এই সমস্ত পাথর এবং মিনারেলগুলি পৃথিবীর বিভিন্ন সময় তৈরি এবং সেইগুলোকে খুব সুন্দরভাবে কালেকশন করে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে এসে এখানে সাজিয়ে রাখা হয়েছে। এটি আর্টস রিভিলিং মিস্ট্রি। এবার ডান দিকের এই ভিডিও দ্বারা পৃথিবীর সেই সমস্ত কালের ভিডিওকে বা উপস্থাপনা করা হয়েছে। আর এই যে বিরাট গ্লোবটি দেখতে পাচ্ছেন, এটি পৃথিবীর অন্তর্গঠন দেখায়। পৃথিবীর ভিতরে বিভিন্ন যে স্তর বা লেয়ার আছে সেইগুলি এর মাধ্যমে আমরা দেখতে পাবো। এবার আসুন চলে যাই মহাদেশ কিভাবে সৃষ্টি হলো আর আমাদের ইন্ডিয়া কিভাবে বর্তমান স্থানে এলো তার তথ্য সমৃদ্ধ এনক্লেভে। ডান দিকে এবার আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া তার পূর্ব পজিশন থেকে কি করে এখনকার পজিশানে এসছে সেটি ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। এবং এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এটি হলো হিমালয় কিভাবে সৃষ্টি হয়েছে তার বর্ণনা। হিমালয় থেকে আনা নানা পাথর এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। ইভেন এভারেস্টের থেকে আনা বিভিন্ন শিলা, বিভিন্ন জীবাশ্ম সব রাখা আছে। যাওয়া যাক আগ্নেয়গিরির এনক্লেভে। এখানে ভলক্যানো সম্পর্কে কিভাবে ভূগর্ভের গলিত লাভা উঠে আসে পৃথিবীর উপর তার বিশদ বিবরণ দেওয়া আছে। তাছাড়া পম্পেইয়ের অগ্ন্যুৎপাতের ফলে যে কী ভয়ানক ঘটনা ঘটেছিল তার মডেল দিয়েও ডেমনস্ট্রেশন এখানে করে রাখা আছে। আমরা এখন পৃথিবীর সতত সঞ্চরমান ভূবৈজ্ঞানিক প্রক্রিয়া বা প্লেট টেকটনিক্সের ব্যাপারে শিখব। এই যে মডেলগুলি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন সেগুলি সহজভাবে বুঝিয়ে দেবে যে কিভাবে পৃথিবীতে ভূমিকম্প হয়। আমরা যদি এই বাটনটাকে ক্লিক করি, দেখুন এই মডেলটার মাধ্যমে দেখা যাচ্ছে কিভাবে একটি পাথরের লেয়ার অন্য পাথরের লেয়ারের উপর চড়ে যাচ্ছে এবং তার ফলেই এই প্লেট টেকটনিক্সের ফলেই পৃথিবীতে ভূমিকম্প হয়। এবার দূরে দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে প্যাসিফিক রিং অফ ফায়ার। আমরা আরও ডিটেলসে আসবো।
এবার এই যে ঘেরাটোপের মতো প্ল্যাটফর্মটি দেখতে পাচ্ছেন, এই প্ল্যাটফর্মটায় দাঁড়িয়ে আপনারা কিন্তু রিয়েল আর্থকোয়েক কীরমভাবে হয় তার ফিল বা অনুভব নিতে পারবেন। এইটি সিসমোগ্রাফ এবং এই দেখুন কীভাবে আর্থকোয়েক মেজার করা হয় রিক্টার স্কেলে, সেগুলো দেখানো আছে। ফিল the shakes, এইটা হচ্ছে এই গ্যালারিটার, এই এনক্লেভটার নাম। আর এইটি হচ্ছে প্যাসিফিক রিং অফ ফায়ার বা প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা। GSI সামুদ্রিক গবেষণার ব্যাপারে এই নেক্সট এনক্লেভটি দর্শায়। আন্দামানের ব্যারেন ভলক্যানোর কথা আমরা সবাই জানি। এইখানে সেই ভলক্যানো মডেল এবং সেখানকার পাথরের সংগ্রহ রাখা আছে। দেখুন, এইটা হচ্ছে ব্যারেন আইল্যান্ডের একটা মডেল। এটি হলো ডেক এটি হলো এই যে ভারতের একমাত্র ভলক্যানো, লাইভ ভলক্যানো যাকে বলা হয়, সেটির মডেল। এবার এইটি দেখতে পাচ্ছেন, এইটি হলো ডেকান ব্যাসল্টের মধ্যে যে বিভিন্ন রত্ন পাওয়া যায়, যাকে জিওলাইটসও বলা হয়, তার প্রদর্শনী। আর এইটি একটি ইন্টারেস্টিং মডেল। পুরাতন যুগে অতিকায় সাপ ডাইনোসরের ডিম গিলে খেতে গিয়ে ফসিলাইজড হয়ে গেছিল, তারই বর্ণনা। এইটা দেখুন, এইটা প্লাজমা গ্লোব। মহাজাগতীয় রশ্মি কিভাবে পৃথিবীতে প্রভাব ফেলে এবং পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র কিভাবে তার থেকে আমাদের রক্ষা করে তা দেখায় এটি। আমি যখন হাত দিচ্ছি, দেখুন বিভিন্নভাবে প্লাজমা রশ্মিগুলো বিভিন্ন দিকে ঘুরে যাচ্ছে। এবার দেখুন, আগ্নেয়, পাললিক এবং রূপান্তরিত শিলা সৃষ্টি কিভাবে হয়েছে সেই রক সাইকেলটাও এখানে দেখানো আছে। একজন ভূবৈজ্ঞানিক কিভাবে পাথরের চিহ্নিতকরণ করেন এবং বিখ্যাত সৌধ এবং স্ট্রাকচারগুলি যে যে পাথরে তৈরি তারও স্যাম্পেল এখানে রাখা আছে। দেখুন, এইখানে গ্যালারিটির নাম হচ্ছে you be the geologist. আপনি নিজে বুঝতে পারবেন যে কী কী ইনস্ট্রুমেন্ট ইউজ করে জিওলজিস্টরা পাথরের শনাক্তকরণ করেন। এবং এই যে দেখতে দেখতে পাচ্ছেন তাজমহল বা সাঁচি স্তূপ যে পাথরে নির্মিত, সেই পাথরের ডিটেল বর্ণনা এবং তার স্যাম্পেলও এইখানে পাশে দেখতে পাচ্ছেন। এরপরে যে এনক্লেভটিতে যাব সেটি খুবই ইন্টারেস্টিং। বিভিন্ন রত্ন বা জেমস্টোন দ্বারা সমৃদ্ধ এই এনক্লেভটি। আসলে এটি বরোদার এমএস ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর কারান্থের পার্সোনাল কালেকশন ছিল, যা উনি GSI কে দিয়েছেন এই মিউজিয়ামে ডিসপ্লে করতে। তাকে অনেক ধন্যবাদ। এই গ্যালারিতে হীরা, পান্না, চুনি, অ্যামেথিস্ট ছাড়াও বহু নাম না জানা জেমস্টোন রাখা আছে। চোখ জুড়িয়ে যায় এইগুলি দেখে। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা চুনি, অ্যামেথিস্ট, আরও বিভিন্ন রত্ন যার আমি হয়তো নাম সেরকমভাবে জানিও না, সেরকম রাখা আছে। ডক্টর কারান্থের সমস্ত জীবনের সঞ্চয় আমরা এই মিউজিয়ামে দেখতে পাচ্ছি।
এমনকি নীলাও রাখা আছে এখানে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন অ্যামেথিস্ট। আর এটাও বলে দিই যে এখানে বিভিন্ন আসল রত্ন ছাড়াও অনেক সিনথেটিক যে রত্নগুলি আমরা দেখি সেগুলো রাখা আছে, জারকন রাখা আছে। ইভেন জুরাসিক পার্কে আমরা যেটা দেখেছি, দূরে দেখতে পাচ্ছেন জুরাসিক পার্কে ছিল একটা অ্যাম্বারের মধ্যে একটা মসকিউটো প্রিজার্ভ ছিল, সেরকম একটা স্যাম্পলও রাখা আছে। আর এইটি হচ্ছে চুনি। এখানে আমরা সুইচ দাবালে ইউভি লাইটের মাধ্যমে চুনি দেখুন কি সুন্দর উজ্জ্বলভাবে জ্বলছে। এইটি চুনির প্রপার্টি বা রুবির প্রপার্টি। এবার দেখে নিই কয়লা কিভাবে তৈরি হলো। সুপ্রাচীন কালের বিরাট বিরাট গাছ মাটির নিচে চাপা পড়ে গিয়ে বহু বছর ধরে তাপ ও চাপের ফলে তৈরি হয় কয়লা। এখানে তারই ডেসক্রিপশন আছে। প্রথমে দেখতে পাচ্ছেন পিট তৈরি হচ্ছে, তারপরে ধীরে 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 ক্রমবিবর্তনের মাধ্যমে বিটুমিনাস, অ্যানথ্রাসাইট হয়ে আমরা পৌঁছই আসল কয়লাতে। আর এটি হলো কিভাবে উল্কাপিণ্ড পৃথিবী পৃষ্ঠে আছড়ে পড়ে, বিভিন্ন উল্কার প্রকার ও স্যাম্পেল এখানে দেখানো আছে। ইন্টারাক্টিভ ডিসপ্লে দ্বারা আপনারা নিজেই উল্কার ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন। আর এবার যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক কটন সয়েলের পুরো প্রোফাইল, কিভাবে পাথর থেকে মাটি তৈরি হয় তা এখানে বর্ণনা করা আছে। এবার আমরা যাব গ্যালারি টুতে, যার নাম লাইফ থ্রু এজেস। পৃথিবীর ক্রমবিবর্তনের পর এবার আমরা জীবনের উৎপত্তি নিয়ে শিখব। চলুন, প্রথমে নজরে পড়ল জিওলজিক্যাল ক্লক। বিভিন্ন সময় কিভাবে নতুন নতুন প্রজাতি পৃথিবীতে এসেছে তার বর্ণনা এটি। এ দেখুন, এইটি হচ্ছে জিওলজিক্যাল টাইম স্কেল, সেটা দেখানো হয়েছে। এবার দূরে দেখতে পাচ্ছেন একটা সবুজ জার, সেই যে এখানে প্রথম যেভাবে সবুজ শ্যাওলা হিসাবে প্রাণের উৎপত্তি হয়েছিল তার বর্ণনা করা আছে। তারপর ক্রমাগত কোষের বিবর্তন আমরা দেখতে পাচ্ছি এবং দূরে দেখুন, আমরা এবার একটু কাছে গিয়ে দেখতে পাবো ডিএনএ এবং আরএনএর মডেল আমরা দেখতে পাচ্ছি এবং দেখে এবার আমরা শুরু করব জীবের বিবর্তনের ইতিহাস জানতে। এই এনক্লেভে দেখা যাচ্ছে অমেরুদণ্ডী প্রাণী থেকে ধীরে ধীরে প্রথম মাছের আবির্ভাব, তারপর সেই মাছের বিবর্তন এবং ক্রমাগত হাড়যুক্ত বর্তমান মাছের আবির্ভাব। এটা ক্যাম্ব্রিয়ান সময় বলি আমরা, এই সময় অমেরুদণ্ডী প্রাণীরাই পৃথিবীতে রাজত্ব করত এবং এই দেখুন প্রথম মাছের আবির্ভাব হচ্ছে। এমনকি যেটাকে আমরা লিভিং ফসিল বলি সেই শিলাকান্থের ছবিও এখানে রাখা আছে এবং তার সঙ্গে বিভিন্ন ফসিল। এইটি প্রথম হাড়যুক্ত মাছ বা বনি হেডেড ফিশ। এবং এই যে ফসিলগুলো আপনারা এবার আমি ক্লোজ ভিউতে দেখাচ্ছি, এইটি হচ্ছে মাছের আঁশের ফসিল। দেখুন তার পাশে নাম লেখা আছে এবং সেটা কোন জায়গা থেকে পাওয়া গেছিলো, কোন সময়কার ফসিল সেগুলোও আছে। আর শুধু মাছ নয়, বিভিন্ন গাছ, পাতা, কাণ্ড, তারও যে ফসিল প্রিজার্ভ রয়েছে সেগুলো এখানে খুব মেটিকুলাসলিভাবে GSI জিও সায়েন্টিস্টরা গোটা ভারত থেকে সংগ্রহ করেছেন এবং এই মিউজিয়ামে তারা প্রিজার্ভ করে রেখেছেন।
এবার আসুন এনক্লেভ, এবার দেখতে পাচ্ছি আমরা প্রথম অ্যামফিবিয়ান বা উভচরের আবির্ভাব, এবং এইটি হলো প্রথম যে সময় মাছ থেকে আমরা উভচর প্রাণী বা অ্যামফিবিয়ানকে দেখতে পাচ্ছি। এবার এইটি হচ্ছে পারমো ট্রায়াসিক মাস এক্সটিংশনের বর্ণনা বা পিটি মাস এক্সটিংশন, যেই সময় পৃথিবী থেকে প্রায় নব্বই পার্সেন্ট জীবনের বিলুপ্তি ঘটে গেছিল। সামনের মনিটর এবং ডিসপ্লেতে এই সমস্ত কাহিনী বর্ণনা করা আছে। আচ্ছা, জুরাসিক পার্ক তো সবাই দেখেছেন, তাই না? আসুন এবার ঢুকে পড়ি ডাইনোসরদের রাজ্যে। সময়টা জুরাসিক। প্রথম আবির্ভূত হচ্ছে ভয়ঙ্কর দর্শন ডাইনোসরেরা। সামনের এই মডেলটা কিন্তু নড়ে, বাচ্চারা দেখে বেশ মজাই পাবে। দেখুন এখানে বিভিন্ন সেই সময়কার ফসিল এবং সেই সময় পরিবেশ কীরকম ছিল সেইটি ছবির মাধ্যমে আর্টিস্ট এবং জিও সায়েন্টিস্টরা দেখানোর চেষ্টা করেছেন। এখানে ডাইনোসরের হাড়, বিভিন্ন অন্যান্য ফসিলও রাখা আছে। এবার দেখুন এইটির নাম হচ্ছে রাজাসরাস, টিরেক্সের সমগোত্রীয় মাংসাশী ডাইনোসর। দেখুন কিভাবে হাঁ করছে এবং নড়ছেও, মাথাও নাড়াচ্ছে, তার চোখও নড়ছে। আসলে সিএমডি বা ক্রিয়েটিভ মিউজিয়াম ডিজাইনার্সরা জিনিসটাকে খুব ইন্টারাক্টিভ করার চেষ্টা করেছেন। তো আমি যেরকম বলছিলাম বাচ্চারা দেখে খুব মজা পাবে। দেখুন মনে হচ্ছে না লাইভ ডাইনোসর নড়ছে। আমরা এই জায়গাটা একটু বেশি ভিডিও করলাম যাতে আপনারা দেখতে পারেন যে কি সুন্দর ইন্টারাক্টিভভাবে ডাইনোসরকে দেখানোর চেষ্টা হয়েছে। এবার দেখুন নিচে এইটি ডাইনোসরের থাইয়ের হাড়, শুধু ওপরের পার্টটা প্রিজার্ভ হয়েছে, মানে বুঝতে পারছেন তাহলে কত বড় তার থাইয়ের হাড় ছিল। তবে সময়ের সাথে সাথে ডাইনোসরদেরও বিলুপ্ত হতে হয়েছিল। সেই পর্যায়ে আমরা আসছি এবার। এটাকে বলা হয় ট্রায়াসিক মাস এক্সটিংশন, যেই সময় সমস্ত জলচর প্রাণীদের মৃত্যু ঘটেছিল। এবার আমরা জুরাসিক পিরিয়ড থেকে ধীরে ধীরে পৌঁছাচ্ছি ট্রায়াসিক এবং ক্রিটাসিয়াস পিরিয়ডে। সেই সময় জলে থাকতো এরকম দাঁতালো হাঙর, এবং এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি হচ্ছে কেটি মাস এক্সটিংশন বা ক্রিটেশিয়াস টার্সিয়ারি মাস এক্সটিংশন। সামনের ভিডিওতে সেই সময়কার কাল্পনিক চিত্র দেখানো আছে। আর এইটা হলো ডাইনোসরের ডিম, যেটা নিচে দেখতে পান আপনারা, এই গোল মতো জিনিসটা, এটি হলো ডাইনোসরের ডিম। মজা নয় কি? এইটা ক্রিটেশিয়াস পিরিয়ডের দৃশ্য। আর এইগুলো সেই সময়কার মেরিন ফসিল, যেগুলো যেগুলো মেসোজোয়িক ইনভার্টিব্রেটস যাদের বলা হয়, অমেরুদণ্ডী প্রাণী, তাদের ফসিল। ডাইনোসরদের পর এবার আমরা এসে পৌঁছলাম হিমালয়ের পাদদেশে। ম্যামালরা এসে গিয়েছে। কিভাবে শিবালিকের ফসিল থেকে সেই সময়ের জীবনের বর্ণনা পাওয়া যায় তার ডিসপ্লে রাখা আছে এখানে। হাতি ঘোড়ার পূর্বপুরুষদের ফসিল দেখে অবাক হয়ে যেতে হয়। দেখুন এই যে হাড় বা এই যে দাঁতের অংশগুলো, যে প্রাণীর দাঁত এত বড় হতে পারে সে প্রাণী আসলে কতটাই উঁচু ছিল সেটাও অবাক হতে হয়। এবং এই যে শিবালিক দেখতে পাচ্ছেন, এইখানে আপনি যদি ক্লিক করেন ইংলিশ এবং হিন্দিতে তার বর্ণনাও এখানে দেওয়া আছে।
আর শুধু মেরুদণ্ডী প্রাণীরাও নয়, ওই সময়কার অমেরুদণ্ডী প্রাণীদেরও বিবর্তন দেখানো আছে এখানে। এই যে দেখুন, ডিসপ্লের মাধ্যমে কোন কোন জায়গা থেকে ফসিলগুলি পাওয়া গেছে সেগুলো এখানে দর্শানো হচ্ছে। গোটা এশিয়া মহাদেশে কোথায় কোথায় যে লাইটটি যাচ্ছে সেখানে আপনারা শিবালিকের ফসিলগুলো পাবেন। আর এইগুলি হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীদের ফসিল। আর আবার ক্রিয়েটিভ ডিসপ্লের মাধ্যমে এবং ফসিলের মাধ্যমে সেগুলোকে দেখানোর চেষ্টা হয়েছে। ছবিগুলো দেখে সত্যি অবাক হতে হয়। এবার আমরা মডার্ন সময়ের দিকে এগোচ্ছি। আর এই চার্ট দুটিতে ঘোড়া আর হাতির ক্রমবিবর্তনের ইতিহাস দেখতে পাচ্ছি। আসলে হাতি আর ঘোড়া এই দুটি আমাদের বর্তমান সময় খুবই উল্লেখযোগ্য দুটি প্রাণী। তো তারা কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত বর্তমান পর্যায়ে এসে পৌঁছেছে সেটি এই দুটি চার্টের মাধ্যমে দেখানো হয়েছে। শেষ অবধি এসে গেছি আমরা অন্তিম এনক্লেভে। মানুষের আবির্ভাব ঘটে গেছে। বন মানুষ থেকে ধীরে ধীরে বর্তমান বুদ্ধিমান মানুষের বিবর্তনের ইতিহাস এবং তাদের স্কাল স্যাম্পলস রাখা আছে এখানে। দেখুন কিভাবে আমরা শিম্প্যানজি, ওরাং ওটাং, গরিলা, বাঁদর ঘুরে ঘুরে আলটিমেটলি মানুষের স্কালে এসে পৌঁছচ্ছি, সেটাও এখানে দেখা আছে। দেখুন এই যে যেই স্কালগুলো দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেকের বর্ণনা আপনারা এখানে ক্লিক করলে বুঝতে পারবেন। আর এইটি হচ্ছে সামুদ্রিক ফসিল ফোরামিনিফেরা। আর এইটি সবথেকে ইন্টারেস্টিং, এটি হলো নর্মদা ম্যানের লাইফ লাইক মডেল। এটি প্রথম ইরেক্ট ম্যান যেটা মধ্যপ্রদেশে পাওয়া গেছিল। অদ্ভুত লাগে, আমরাও একসময় এরকমই দেখতে ছিলাম। আর এই যে দূরে ছোট্ট মডেল দেখতে পাচ্ছেন, এটা দেখায় যে কীভাবে প্রাগৈতিহাসিক জীবের ফসিল খনন করেন জিওলজিস্টরা। আর এই চার্টটি দেখায় যে এবার আমরাও হয়তো আস্তে আস্তে এক্সটিংশনের পথের দিকে যাচ্ছি। যদি তা হয় তাহলে কি ক্ষতি হবে তাও দেখাচ্ছে এখানে। এই চার্টটির মাধ্যমে মানুষের বিবর্তনের ইতিহাস দেখানো হয়েছে এই সামনে ক্রিয়েটিভ ডিসপ্লের মাধ্যমে। অবশেষে মিউজিয়ামের এক্সিবিট দেখে আমরা বেরিয়ে এলাম সামনে মহারাজওয়াড়া।